আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি খুবই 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 পছন্দের দুইটা জাত, বিশ্বের সব থেকে ছোট মুরগি, যা সর্বপ্রথম দেখার পরে আমি বলেছিলাম প্রতিবন্ধী। আসলে আমার এই জাতগুলা দেখা এই চব্বিশ সালে প্রথম। আমি এর আগে কখনো এই জাতের মুরগিগুলা দেখি নাই। তো যখন আমি অনলাইনে এই মুরগিগুলা দেখি তখন আমার ভিতরে খুবই <laughs> কি বলবো একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল যে এত সুন্দর একটা জাত, তো কত না জানি দাম, কত কি, আমি কখনো কিনতে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ এখন আমার কাছে বিশ্বের প্রায় অনেক জাতি আমার কাছে আসে, আমার নিজের চোখে দেখা এই চব্বিশ সালে। তো এই বাচ্চাগুলো এত এত সুন্দর আর সব থেকে ছোট জাত এগুলা, বিশ্বের সব থেকে ছোট জাত এই দুইটা জাত আমার কাছে মনে হয়। জাপানিজ বেনথাম বলে একটা মুরগি আছে, সেটাও অনেক ছোট, বাট আমার কাছে মনে হয় এই সেরেমা আর সেব্রাইট এই দুইটা বিশ্বের সব থেকে ছোট জাত। তো আমি এইগুলা আসলে অনেক নাড়াচাড়া করতেছিলাম, আমার ভিতরে প্রচুর এক্সাইটমেন্ট কাজ করতেছিল। আর আমি যখন এই মুরগিগুলা খামার থেকে আমার রুমে নিয়ে আসি তখন আমার হাজবেন্ড দেখার পরে বলতেছিল যে, ও এর আগে দেখছে অতটা গায়ে লাগায় নাই, আজকে আলাদাভাবে দেখার পরে বলতেছিল যে কাস্টমার যদি এই মুরগিগুলা না নিত, সবাই যদি এই মুরগিগুলা ঘুরে ফেল দিত বা আমার কাছে যদি রেখে দিত। পরে আমি বলতেছিলাম তুমি কি পাগল হয়েছো, এখানে কতগুলা টাকার মুরগি আছে, প্রায় দশ হাজার টাকার মুরগি। পরে বলতেছে তো কি হয়েছে, আমি টাকা দিয়ে দিব। মানে মুরগিগুলা এত এত সুন্দর লাগতেছিল আমার কাছে, এত এত ভালো লাগতেছিল যা বলার বাহিরে। তো আসলে আমার হাজবেন্ড এই মুরগিগুলা এত এত পছন্দ করে, তো আমিও চেষ্টা করতেছি এগুলার প্যারেন্টস করার। এখন তো শুধু আমার কাছে এই বাচ্চাগুলাই আমি সেল দিচ্ছি, বা আমার কাছে আমার ইচ্ছা আমি অনেক প্যারেন্টস করব, প্রায় সব জাতের মুরগি প্যারেন্টস করব। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আর নেক্সট ভিডিও থাকছে, আপনারা আমার কাছে কি কি কালেকশন পাবেন সেই নিয়ে নেক্সট ভিডিও থাকবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।